ছেড়ে দিলেন, তার মতো পপুলার লোক কেউ ছিল না। পাঁচটা সিটি নির্বাচন করেছে, এককভাবে করেছে, তার মনোনয়নপত্র অনেকবার বাতিল হয়ে গেছে। অনেকবার আমি রংপুর থেকে লোক নিয়ে আসছি, আইনা এটা ঠিক করছে, আমরা ছয়জন ছিলাম, দৌড়াইছে, আটকায় দিছে, কটা ওদেরকে ফিরে দিতে পারে নাই। আমরা তাকে মনোনয়নপত্র বৈধ করছি হাইকোর্ট থেকে, কই দাদা ইলেকশন করে পাঁচটা বার করেছি। কেন? যে তার একক নেতৃত্ব না থাকলে কোনো দল টিকে থাকতে পারে না। আজও পর্যন্ত আটচল্লিশ বছর শেষ হয়ে গেছে, কিন্তু ইসে আসতে পারে নাই। পারছে? হেসন মাহমুদের সাথে আসতে পারে নাই। খালেদা জিয়া আঠারো বছর ক্ষমতা থেকে সরে গেছে, সে আসতে পারে নাই। পারছে? পারে নাই। সতেরো বছরে শেখ হাসিনা দুঃশাসন বলেন, শাসন বলেন, দুঃসাহসিক শাসন বলেন, যে কোনো কল্যাণকর শাসন বলেন, যে কোনো শাসনে সে দৃঢ়তা দেখাইছে, এটা অস্বীকার করার জন্য অনেক কিছু করেছে, টিকে থাকতে পারছে? পারে নাই। এই যে জিনিসটা রাজনীতি আপনার কঠিন জিনিস, একটা ভুলের জন্য অনেক কিছু ঘটে যেতে পারে। আজকে যদি আমরা দাবি করতে পারি যে জাতীয় পার্টির পঞ্চাশটা সিট যদি পার্লামেন্টে থাকতো, তাকে এইভাবে বিদায় দিতে হইতো না। কিন্তু যখনই দেখা গেছে যে they have done done they are not in a position to do something for the people and for the party and for the other political parties, those who are accompanying them. যদি তাদের সহযোগী সংগঠনকে, সহযোগী রাজনৈতিক দল আছে, তাদেরকে যদি ওইটা হজম করার মতো এটা থাকতো, তাহলে তারা আজকে তাদের পতন ঘটতো, এইভাবে হতো না। তারা আবার কবে আসবে? ওই ইয়ে ফেসবুকে আর ইসে কইয়া কালকে আইতেছে, হেলিকপ্টার আইতেছে, বুশ মিলা গেছে, কি জানে ওই যে ট্রাম্প মিলা গেছে, পুতিন মিলা গেছে, আর মোদি মিলা গেছে, কয় কোন দিন না চলে বলতে কোনো ঠিক নাই। এত আমি হানানি আদার্সেন না আসতে পারতো যদি ইলেকশনের মধ্যে আসে, যদি তার লোকজনদেরকে, সহযোগী সংগঠনদেরকে আজকে যদি মাঠে থাকতো, আমাদের জন্য এত অসুবিধা না। তবে তারা বুঝবে, তারা আসবে, যে কথাটা বলছে যে এখন আমাদের কথা বলা ঠিক না, ঠিক ঠিক না। এই বিরাট অংশ বিরাট অংশ তাকে বাদ দিয়ে রাজনীতিটা শুরু হয়েছে। আমরা আছি, আমরা আছি, যদি হয় হবে ইলেকশন, না হলে হবে না।
হুম, হবে না।
কিন্তু আমাদের ধরে নিতে হবে বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, নির্বাচনের জোয়ার বাংলাদেশে উঠে গেছে। আজকে উঠে গেছে না? গভর্নমেন্ট নিষেধ করেছে, ইলেকশন কমিশন বলেছে যে আপনারা পাঁচ জনের বেশি যাবেন না, হাজার হাজার লোক নিয়ে যাবেন না।
জি জি
আজকে যদি খালি বলতো যে জয়দেবপুর আপনারা এসে মনোনয়নপত্র দেবেন না, লক্ষ লক্ষ লোকের জমায়েত হইতো, ঠিক কিনা?
জি, আমগো পাঁচ হাজার দিত।
এই আমাদের গ্রামবাসীরা যারা ছিল, আমাদের ইউনিয়ন থেকে, আমাদের ইউনিয়ন থেকে দুই লক্ষ লোক যেত, এটা আমার পক্ষে খাই না, অন্যান্য দল মিলে হইতো। আজকে কালিয়াকৈর থেকে আসতেন না আপনারা, দল বান্ধা আসতেন, কিন্তু আমরা ঘাবড়াই না। কিন্তু আমরা চাই আজকে যে কথাটা বলছেন আমারে, যদি বুঝে জামাতের কারবারটা হইতেছে না, বিএনপির কারবারটা হইতেছে না, শফিকুল ইসলাম বাবুল সব লাঙ্গল জন্য একটা কান্দে দিছে, এটা ঠেলে হোক আর টাইনে হোক আর গুছাই হোক, এটা একটা পর্যায়ে যাবো। তখন আবার দেখবো আমার মনোনয়নপত্র কেমন বাহির বাতিল করা যায়।
হুম হুম ঠিক।
আমার দোষী করেন না, কারণ মনোনয়নপত্র বাতিল করার জন্য আমাদের বিভিন্ন সেক্টর থেকে প্রস্তাব চলছে, বহুত চেষ্টার জন্য আমার দেরি হয়েছে।
হুম হুম ঠিক।
এই যে দেরি হইলো চারজন নিয়ে কেন?
কতবার যে স্ক্রুটিনি দিচ্ছি, কতবার যে কি করছি, এটা যে উনি বাইরে দেখছি। তবে আমরা ঠিক কারেক্টলি হয়েছে, আমরা যাওয়ার চেষ্টা করছি। এর আগে আমরা করছি তো ইলেকশন করি নাই, তা না, বহু লোকের ইলেকশন করছি জীবনে। শান্তলাল সাহেবের ইলেকশন করছি, চৌধুরী কাজীমুদ্দিন আহমদের সাথে শান্তলাল ইলেকশন করা তারা ফেল করাইছে। আতাউর রহমান খান সাহেব ইলেকশন করছে, ছোট্ট ছিলাম, স্লোগান দিয়েছি। সুতরাং গভর্নর এই ইয়ে থেকে মৌচাকা থেকে শুরু করে ভেরামতলি পর্যন্ত আমি হাইটা গেছি, হাইটা গেছি। ওয়াজদান ছিল, ওয়াজদান আসল না ইয়ের
ওয়াজ হ্যাঁ ছিল, ট্যাঙ্গার বাড়ি, ট্যাঙ্গার বাড়ি।
হ্যাঁ আসল না ও ঠাঙ্গার মানে সে আসছিল, কান্দলে ব্যাগে যায়, আমার দিকে এসে আমার আসে, একটু সিগারেট খাই, বিড়ি বিড়ি খাই, আমার রাজধান জিগায় একটু জিগাচ্ছে, হিন্দু জিজ্ঞাসা ভোট দেবো কারে? ও কাকা ভোট দেবেন কারে? কে শান্ত লোকের দেবো? শান্ত লোকের না মার কাকি তা তো জানি না।
আসসালামু আলাইকুম ভাই।
এটা ছিল অবস্থা। সেই দেশে থেকে আজকে এই রাস্তা করা হয়েছে, ঘাট করা হয়েছে, কল হয়েছে, বন্দর হয়েছে, অনেক কিছু হয়েছে, আমরা অনেক উন্নতি আমরা দেখেছি, কিন্তু উন্নতির কোনো মানুষ মনে রাখে না।
ভাই ভালো আছেন ভাই? ভাই ভালো আছেন ভাই?
এই জন্য বলছি উপকলা আপনারা কালিয়াকৈর উপজেলা একটা প্রথম যৌথ সভা করেন, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং পৌরসভা সহ আপনারা মিলে একটা মিটিং করেন।
আজকে তো আসল কথা স্যার, আসলে সাথে কথা হয়েছিল সব কিছু কথা তো ফাইনাল হলে জানাবো।
আমার একটু কন, আমি যাবো যাবো আজকে ওখানে গিয়া গাজীপুর থেকে যদি আপনাদের ঢেউ তোলন লাগে তাহলে থেকে বিশ পঞ্চাশ জন লোক আমার যেতে গিয়া কইছি, তারা গিয়া কইব জায়গায় যে আমরা আছি বাসন
আমি এখন শফিকুল ইসলাম বাবুলের বাসায় আছি, দলিল শেখ জামাল ফাইনাল।
হুম
কোনাবাড়ি আমরা আছি, কাশীপুর
ঠিক আছে।
কাশিমপুর আছে,
আমরা আছি, তখন ওইখানে ঢেউ উঠবো। আবার ওইখান থেকে যখন এখানে আসবো, আচ্ছা কখন কইব যে আমরা কাইলাকুড়ে আছি, আমরা মৌচাক আছি, আমরা মধ্যপাড়া আছি, আমরা জালসুকা থেকে আইব, আইব আটা বহর থেকে আইব, ইয়ে থেকে সূত্রাপুর থেকে আসবে না।
ফুলবাড়ি আছে।
এইভাবে আসলে আমাদের অর্গানাইজেশন ঠিকই ব্লাদিশ করবে। আর যদি তা না করেন, আমার হারে লাভটা কি? আমি তো শেষ। কয় মুরগি এটা জব করার সময় সুযোগ নাই, তবে আমি আসছি। কি হবে এটা আমি জানি, আমি এইট্টি পার্সেন্ট গ্যারান্টি নিয়ে নামছি যে ইলেকশনে আমি আমার হবে না, কিন্তু এখন অলরেডি আমি সিক্সটি পার্সেন্ট চলে এসেছি যে না, পাশ করার সম্ভাবনা আছে। তাহলে এই কয়েকদিনের মধ্যে তো ঘটনা ঘটছে। আমি কর্তা গেছি, জানাজা গেছি, মানুষের বেরদা ধরছে, কয় ভাই আপনি বলছেন খালি হুনু বুড়া কয়, কয় তুই বলে একদিন আইস, কই আসিনি কই আসিনি কয়েকদিন। আমি হার মোনার মতো খালি গোড়া হয়ে পড়ে আছিলাম, খারাই ঘুমাইছি খারাই ঘুমাইছি। কয় আয় এই এই যে লিটন কালকা গেছিলাম চান্না গ্রামে আমার শিক্ষকদের জন্য কীভাবে দিছি। আমার অনেকেই মনে মনে খারাপ, আমি তাদের বলছি যে তো করেন ইলেকশন করেন, আমি ওই যে কি আমাদের আছে কালে করে তাদের আমি একটু ফোন করে কইছি যে ভাই তোমরা করো ইলেকশন, আমি যোগ দিচ্ছি না জাতীয় পার্টিতে, কারণ আছে, কারণ নৌকা বানের যেমন উল্টা পাইছি, লাঙ্গল উল্টা পাইছি, এক সময় ইও উল্টা পাইছি, উল্টা মারার অভ্যাস আমার আছে। এই উল্টা মারার মধ্যে আমি আছি, আপনার লগে থাকবেন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এই জন্য প্রথম উপজেলা করবেন, তারপরে ইউনিয়নের গল্প করবেন, আর যেখানে যাবেন আপনারা নাম লেখা বলাইবেন, কে কে যাওয়ার বললো, টেলিফোন লাগালে বলবেন, আর যেখানে যাবেন দুইটা লাঙ্গল হলে সঙ্গে লয়ে যাবেন।
বড় ভাই এখন ওই অ্যাডভোকেট সাহেবের বাসায় আছি। জি বড় ভাই জমা দিছি। জি বড় ভাই, জি
এটা আপনারা এই যে কজন লোকেই হবে, এটা একটা ইংরেজিতে কথা আছে, the voice of the people is the voice of the God.
আমরা জমা দিছি প্রায় সাড়ে চারটে ও চল্লিশে চল্লিশে বড় ভাই, চারটে চল্লিশে।
জনগণের কণ্ঠস্বর হলো আল্লাহর কণ্ঠস্বর।
জি
এই কণ্ঠ যখন উচ্চারিত হবে, এটা ওই সূত্রাপুর থেকে, জালসুকা থেকে, বড়ইতলি থেকে, এবং ঢালচরক থেকে শুরু
হ্যাঁ উনি উনি কথা বলতেছে তো।
অ্যাডভোকেট সাহেব কথা বলেছে, দেশের চলে আসতেছে।
হয়ে এই ওয়্যারলেস গেট পর্যন্ত ঝান্ডা বয়ে ঝড় আসবে, ওয়্যারলেস গেট নেমে যাবে। ওই রশিদপুরের বর্ডার, আজগানার বর্ডার আপনারা চিনেন, সব আপনারা জানেন। ওখানে বোম করে আছে, বোম করে থেকে চলে আসবে জুগিতলা, কেউ থামায় রাখতে পারবে না। ঝড় যখন উঠবে এই ঝড় কেউ ঠেকায় রাখতে পারবে না। সেই জন্য আপনারা একটু করবেন। একটা গেল ইউনিয়নের কমিটি গেল, তারপর পৌরসভা যৌথ গেল, তারপর ওয়ার্ডের মিটিং, এবং যেখানেই যাবেন আপনারা কিন্তু দৃষ্টি রাখুন, নাম লেখে ভালো করে খাতা কেনা নেবেন সেক্রেটারি সব ভাই পরস্পরের কাছে খাতা।